এই যে 72 দল জাহান্নামে যাবে আর এক দল জান্নাতে যাবে, কথা আর কোনোদিন শুনছেন? কথা কয় না। তো শুনেন, আজকে আরেকটু শুনেন। এই যে 72 দল জাহান্নামী, এরা কিন্তু হিন্দু না, বৌদ্ধ না, ইহুদি না, খ্রিস্টান না, সব মুসলমান। এখানে যেমন ওই জান্নাতি এক কাতার এক দলের লোক এখানে থাকতে পারে, ঠিক 72 দল জাহান্নামী মুসলমান ওই প্যান্ডেলে থাকতে পারে। এই এখানেই আছে। হিন্দু বৌদ্ধ বিধর্মী যারা, ওদের কোনো হিসাব নাই, এরা সব বিনা হিসাবে জাহান্নামী। আর 72 দল যারা জাহান্নামী, এরা হিসাব দিয়া জাহান্নামী। এই কথাটা আমার মনে হয় শুনেন নাই। 72 দল জাহান্নামে যাবে শুনছেন, কিন্তু এরা যে সবাই মুসলমানই সাইনবোর্ডওয়ালা হবে এটা হয়তো শুনেন নাই। আজকে শুনে যান, আর বাসায় গিয়া ভাববেন যে ওই 72-এর মধ্যে কি আমি পড়ে গেলাম নাকি। আচ্ছা, আরেকটু স্পষ্ট করে দেই। সাহাবায়ে কেরাম প্রশ্ন করে ফেললেন, নবী, এক দল জান্নাতি আর বাকি 72 দল যে জাহান্নামী, জান্নাতি এক দলের পরিচয়টা কি, তাদের নমুনা কি? নবী বলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি মুহাম্মদ যেই আদর্শে আছি, আমার সাহাবায়ে কেরাম যে আদর্শে আছে, আমার আর আমার সাহাবায়ে কেরামদের আদর্শকে যারা ফলো করে চলবে তারাই জান্নাতি দল। তাহলে যারা নবীর আদর্শ মানে না এরা কি? জাহান্নামী। প্লাস যারা সাহাবায়ে কেরামদেরকে মানে না এরাও কি? বর্তমানে সাহাবায়ে কেরামের বিরুদ্ধে কথা বলনেওয়ালা, লেখনেওয়ালা আছে না নাই? এরা 72 দলের অন্তর্ভুক্ত জাহান্নামী। আল্লাহ সবাইকে হেদায়াত দান করেন।